দিন যায় রাত্রি যায় ফামা খাসা বাদ নামা জামবান আবার কোনদিন পাপ করেছে পাপ করার পরে আবার বলছে রাপি আজ নাম তো প্রতিপালক আমি পাপ করেছি তোমার ক্ষমা করো তখন আবার আল্লাহ বলছেন আলেম আব্দি আব্বান আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপাল রয়েছেন এক দাম্বা যিনি পাপকে ক্ষমা করতে পারেন কয়েক হচ্ছে যিনি শাস্তি দিতে পারেন আসলে ক্ষমা করতে পারেন শাস্তি দিতে পারেন এটা জেনেই কি আমাকে বলছে যদি জেনেই বলে গাফার তোলা তা ক্ষমা করে না বলতে বলতে বলছেন তার জীবনে যদি বহুবার ঘটে থাকে আর এমন করে থাকে আমি তাকে ক্ষমা করে দেব এর অর্থ এই নয় যে বহুবার করতে বললেন এর এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয় বহু তোবা করেছি তারপরও সেটা হয় বহু তোবা করেছি তারপরেও সেটা হয় একটা হলো নিশা যখন হয়ে যাবে খুব তোবা করলেন আব্দুল বললেন তিন শ্রেণীর মানুষ যাবে না এক যাবেন মানুষ এসে করলেন তিন দিন পিকার পরে আনে বক্তব্য এক খাকে শুনলেন দাড়ি সেদিন দাড়ি ছেড়ে দিয়েছেন তার মানে এটা নিশা ছিল না খারাপ লাগছিল এখন ভালো লাগে তারপরে ছিল একটা কথা তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না কখনো নিচে প্যান লুঙে পড়ে যে আমি সব প্যান কেটে দিয়েছি এটা সহজ এটা করে ফেলেছেন যদি এটা সহজ নয় কিন্তু বিড়ি তামা জর্দা শিখার এমন জিনিস যে এটা নেশা কেউ যখন নেই আচ্ছা তো তবত করেছে এখন তো দেখ না আর একটা হলো অসরিন কাজ সেটা হস্তমতন হোক সেটা মেয়ে দেখা হোক সেটা যেটাই হোক না কেন

যে পাপ তো বন্ধ করতে পারলাম না কোন রকমের জেলে চলে গেলে হয় তাহলে আর নেশা হবে আর একবার বলছে যে পাপ তো ঠেকানো যাবে না সবসময় ফাঁকা জায়গায় থাকবো কেউ যেন না দেখে ও মনে মনে বলছে তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে পারে না অভ্যাস খুব খারাপ জিনিস যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস এর পরেও যেটা বলছি যে এই বলে আপনি নিরাশ হবেন না নিরাশ হয় কাফের নিরাশা কে হয় কাফের যারা সলা তাদাই করে ও কাফের নয় আপনি কাফের নন পৃথিবীর কোন যুব পৃথিবীর কোন যুবতী যারা আল্লাহকে বিশ্বাস করে যারা নবীকে বিশ্বাস করে সে যেন তার পাপের কারণে নিজেকে কাফের মনে না করে সে অব্যাহত রাখো আস্তা ঘৃণ অতবিলে হে একদিনে একদিন তার এটা কাজে আসবে আসবে নলে বিচার আসবে সে জীবন মাঝে এখানে নিজেকে ফেকানোর চেষ্টা করেছে অভ্যাস খুব খারাপ জিনিস